নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with ভিতে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি টুইসডে বন্ধুরা। আর দেখো কাল থেকে না বৃষ্টি হচ্ছে, কাল মানে সন্ধ্যে থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে বন্ধুরা। যদি বলে কেন, কালকে আমি আমার দিদাকে দেখতে গেছিলাম গড়িয়াতে, হিন্দুস্তান হেল্প পয়েন্টে দেখতে গেছিলাম। তা সন্ধ্যে যখন আমি ওখানে দাঁড়িয়ে আছি তখন থেকেই বৃষ্টি হচ্ছে। তো ঠিক আছে, বৃষ্টিতে না জানো কালকে পুরো ভিজতে ভিজতে আমি বাড়ি এসেছি, ঠিক আছে, এসছি তখন সাড়ে নটা দশটা বাজিতে এসেছি, ঠিক আছে, সেটা একটা কথা গেল। আবার কোনো রকমের রাতটা মনে হয় থামা ছিল, আবার সকাল থেকেই দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি। সামনেই পুজো, আর তার মধ্যে যদি বৃষ্টি ফিষ্টি হয় তাহলে মানুষ কী করে কেনাকাটি করে বলো তো, তাই না? তো যাই হোক, সব কিছু নিয়েই আমাদেরকে চলতে হয়, রোদ, জল, ঝড়, বৃষ্টি সব কিছু মাথায় নিয়ে আমাদের চলতে হয় আর জীবন বহন করতে হয়, তো করতেও হবে, সেটা কোনো কথা না। আর দেখো, দেখছো মুখের মধ্যে একটা কি বেরিয়েছে, হ্যাঁ ঠিক আছে, বেরিয়েছে মানে ভুলটা আমারই, মানে আমি টক খেয়েছি আর জানি না আমার মধ্যে কি জ্বর ছিল কী ছিল আমি জানি না, তো তার জন্য এটা বেরিয়েছে, এটা একটা ব্যাপার। আর সবথেকে বড় কথা হলো দিদা এখন, তোমাদেরকে একটা ভালো খুশির খবর দিই, দিদা এখন আগের থেকে একটু বেটার আছে। তো মনে হচ্ছে আজকে আর ডিসচার্জ করবে না, কালকে ডিসচার্জ করে দেবে, ঠিক আছে। তো যাই হোক, তো তোমাদের তোমাদের আশীর্বাদে, তোমাদের প্রেতে আমার দিদা অনেক সুস্থ হয়ে গেছে। আমিও প্রে করেছিলাম যাতে সুস্থ হয়ে যায়। তো চলো, প্রভুর দয়ায় দিদা সুস্থ আছে। তো ডিসচার্জ যদি কালকে করে বা পরশু করে তাহলে মনটা একটু ভালো হয়, কেন সামনেই পূজা, আর একটা বাড়ির মানুষ যদি হসপিটালে পড়ে থাকে ভালো লাগে না, কারোরই ভালো লাগে না, সে যারই হোক, আমার হোক তোমার হোক, কারোরই ভালো লাগে না বন্ধুরা। তো ঠিক আছে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন বন্ধুরা, ঠিক আছে। তো আজকে একটু বাড়িতে আছি, এই জাস্ট খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া বন্ধুরা সত্যি কথা বলতে মাছ ফাছ তো কেনাই হচ্ছে না, মানে আমি পুরো বিরক্ত হয়ে যাচ্ছি জানো তো বন্ধুরা, মানে বিরক্তি মানে বিরক্তিকর হয়ে যাচ্ছে পুরো। তো কী খাবো, ওই সবজি ভাত খেতে ভালো লাগছে না, ওই সেদ্ধ ভাত করেছিলাম ওই জন্য আর এ করিনি। আর হ্যাঁ দেখো কী বলো তো বন্ধুরা, দেখো গেস করো। হ্যাঁ গো বন্ধুরা, একটু আঙুল নিয়ে গ্রেপস নিয়ে বসেছি। তো আমার দিদাকে দেখতে গেছিলাম, দিদার জন্য নিয়েছিলাম, তো আমি মানে বাকিটা ঘরেই নিয়ে এসেছি, বাকিটা ঘরে নিয়ে এসেছি, দেখছো তো খাবো বলে দেখো দেখো এটা নিয়ে এসেছি, ঠিক আছে। আর আর কি বলবো, জীবন কাটছে কোনো রকম, পুজোতে মনে সুখ নেই, বুঝেছ? জামা কাপড়গুলো তুলতে গেছি মায়ের বাড়িতে, ধাপ করে পড়ে গেছে, ঠিক আছে বন্ধু, মায়ের বাড়িতে ধাপ করে পড়ে গেছে। তো কী আর করা যাবে, চলো দিনভর তো কাজ থেকেই থাকে, তো চলো মিলছি আবার। হ্যালো বন্ধুরা, কী করে বলি এখন, কি বলবো, গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো বলো তো? আর আমি সন্ধেবেলায় তো মানে তোমাদের সাথে গুড ইভিনিং বা শুভ সন্ধ্যা জানানোর জন্য ভিডিও করতে গেছিলাম, ঠিক আছে। ভিডিও করতে গিয়ে দেখি কি লাইট চলে গেছে। তখন আমি ভাজছিলাম পাঁপড়, ঠিক আছে। আমি নিয়েছি ধনিয়া পাঁপড় আর মশলা পাঁপড়, আলু পাঁপড় নিয়েছিলাম। তো ওগুলোকে একটু তেলে সেঁকছিলাম আর সাথে কফি করছিলাম। আমি বলি চলো তোমাদেরকে দেখাবো, তো সেটা আর হয়নি। তো যাই হোক বন্ধুরা, তো আমি বললাম চলো সবাইকে তো জানাতে হবে। আর বন্ধুরা জানো তো, আমি আজকে দুপুরবেলা পড়ে গেছি, গিয়ে আমার পায়ের হাঁটুতে প্রচণ্ডভাবে চোট লেগেছে। যাই হোক, আমার কাছে এমআই লাইফ আছে, মেডিসিনও আছে, সব কিছুই আছে। আমি খেয়েছি, লাগিয়েছি, কিন্তু প্রচণ্ড জোরেই আমার চোট হয়েছে, মানে পা প্রচণ্ডভাবে ফুলে গেছে, ঠিক আছে। সেরকমভাবে দাঁড়াতেও পারছি না, হাঁটতেও পারছি না, প্রচণ্ড ব্যথা করছে। তো যাই হোক, তো রাতে আবার লাগাবো মলম কিছু লাগাবো, ঠিক আছে। তো তোমরা বলো, তোমরা কেমন আছো, কী করছো? আর সত্যি কথা বলতে আমাদের শরীরটাই হচ্ছে সবথেকে মেন। শরীর সুস্থ থাকলে তাহলেই সব কিছু ভালো লাগে, না হলে কিছু ভালো লাগে না। শরীর যদি না সুস্থ থাকে তাহলে শরীরও ভালো লাগে না, মনও ভালো থাকে না। তার জন্য আমাদের শরীরকে সুস্থ রাখতে সবথেকে বেশি প্রয়োজন, সুস্থ রাখাটা খুব প্রয়োজন, ঠিক আছে। তো কারা কারা আমরা শরীরকে সুস্থ রাখতে চাই বা রাখি, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে আমি তোমাদেরকে প্রত্যেক দিনই একটা কথাই বলি, ঠিক আছে, এমআই লাইফের মানে প্রোডাক্ট, বিশ্বমান প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট বলো, সে পেস্ট থেকে আর যে কোনো প্রোডাক্ট, দেখো তোমাদেরকে দেখাচ্ছে, দেখো দেখছো, যে কোনো প্রোডাক্ট, এমনকি মাথার তেলে দেখো, এটা হচ্ছে ভৃঙ্গরাজ অয়েল, এটা দেখো এটা ভৃঙ্গরাজ অয়েল, ঠিক আছে। এমনকি মাথার তেল আমি আগে তোমাদেরকে দেখাই, এটা ভৃঙ্গরাজ তেল। সত্যি কথা বলতে এই তেলটা এত ভালো বন্ধুরা, এত ভালো, আমি নিজে ইউজ করে মানে প্রমাণ পেয়েছি, প্রুভ করেছি, প্রুফ পেয়েছি যে তেলটাতে মানে আমার প্রচণ্ড চুল উঠতো, শ্যাম্পু করলে প্রচণ্ড চুল, এমনি তেল লাগালে চুল উঠতো। তো তেলটা আমি লাগাচ্ছি, লাগানোর পরে দেখছি যে এখন আর অতটা চুল ওঠে না, বা যাই হোক সেটা আমি নিজেই প্রমাণ পেয়েছি। তো আর সব কিছু তো মেডিসিন দেখো, এ দেখো এটা হচ্ছে ওয়েল হার্ট, এটা হচ্ছে ব্লাড পিউরিফায়ার, এটা হচ্ছে ওমেন কোম্পানিয়াম। ওমেন কোম্পানিয়ামটা তো তোমরা জানো, ওমেন কোম্পানি মানে ওমেন মানে মেয়ে, আর কোম্পানি মানে মেয়েদের সঙ্গীত। ওমেন কোম্পানি মেয়েদের তো এ টু জেডই প্রবলেম থাকে, এ টু জেড, ঠিক আছে। গাইনো প্রবলেম তো থাকেই, আর ঠিক আছে, হয়তো কোনো মেয়েরা হয়তো অনেক মেয়েরা লজ্জায় বলতে পারে না, কিন্তু এক মানুষের সব জায়গায় লজ্জাতে তো আর কিছু চলে না, ঠিক আছে। মানুষকে জানাতে হয়, না জানালে তাহলে রোগ ভালো হয় না। তো তার জন্যই বলছি এই ওমেন কম্পেনিয়ন আমি নিজে ইউজ করছি। ওমেন কম্পেনিয়ন ভীষণই ভালো, ভীষণই ভালো। আর সত্যি কথা বলতে, সত্যি কথা মানে হান্ড্রেড না হাজার পার হাজার পার থাউজেন্ড শিওর এই ওষুধটা আয়ুর্বেদিক আর বিশ্বমানের প্রোডাক্ট। সত্যি যে ইউজ করেছে সেই জানে। আমি ইউজ করে নিজে ইমপ্রুভ পেয়েছি যে আমার একটুখানি প্রবলেম হচ্ছিলো। তো আমি সত্যি কথা আমি আমি অনেক কিছু প্রবলেম ফেস করেছি আমার লাইফে। তো আমি সত্যি কথা এখান এই মেডিসিন এই মাই লাইফে আসার পর থেকে আমি অনেকটা ইমপ্রুভ আছি, অনেকটা ভালো, অনেক সুস্থ আছি বন্ধুরা, ঠিক আছে। আমার যা কিছু প্রবলেম, রাতে ঘুম হতো না, এসব কত কী দেখো, স্পাইনা স্প্লেনা গোল্ড, এ দেখো স্প্লেনা গোল্ড, তো ভীষণ ভালো ভালো মেডিসিন আছে। সত্যি কথা বলতে খায় খেয়ে আমি প্রচুর ভালো আছি, প্রচুর সুস্থ আছি। তো তোমাদেরকে বলবো, যদি কারোর মনে হয় যে আমার লাইফে আসবে, তার মেডিসিন তোমরা ইউজ করতে চাও, তাহলে আমার সাথে প্লিজ যোগাযোগ করো, কন্ট্যাক্ট করো, ঠিক আছে। বন্ধুরা আমি আর বেশি কিছু বলবো না এখন, ঠিক আছে। আমি জানি তোমরা সুবিবেচক সুবুদ্ধিমান মানুষ, তো তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা করো। শুধু একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমাদের যদি কারোর ভালো লাগে এই মানে এমআই লাইফের মেডিসিন বলো, প্রোডাক্ট বলো, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। তো চলো আর বেশি কিছু বলবো না, কালকে আবার দেখা হবে একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। তো আজকে চলো সবাইকে টাটা বন্ধুরা, বাই।